হে নবী, আপনি কি তাদের অবস্থা দেখেননি যারা নিজেদের খুব পবিত্র মনে করে, অথচ আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকেই পবিত্র করেন এবং সেদিন তাদের ওপর এক বিন্দু পরিমাণও অত্যাচার করা হবে না। এদের প্রতি তাকিয়ে দেখো কিভাবে এরা আল্লাহ পাকের ওপর মিথ্যা আরোপ করছে। প্রকাশ্য পাপ হিসেবে এটাই তো এদের জন্য যথেষ্ট। আপনি কি তাদের অবস্থা দেখেননি যাদেরকে মহান আল্লাহর কিতাবের কিছু অংশ দান করা হয়েছিল? তারা আস্তে আস্তে নানা ধরনের ভিত্তিহীন অমূলক জাদুমন্ত্র জাতীয় জিনিস ও বহুতর মিথ্যা মাবুদের ওপর ঈমান আনতে শুরু করল এবং এ কাফেরদের সম্পর্কে তারা বলতে লাগল, ঈমানদারদের তুলনায় এরা তো সঠিক পথের ওপর রয়েছে। এরাই হচ্ছে সেই হতভাগ্য মানুষগুলো যাদের ওপর আল্লাহ পাক লানত করেছেন, আর আল্লাহ পাক যার উপর লানত পাঠান তার জন্যে তুমি কখনো কোনো সাহায্যকারী পাবে না। কিন্তু এরা কি মনে করে যে তাদের ভাগে রাজত্ব ও প্রাচুর্য সংক্রান্ত কিছু বরাদ্দ করা আছে? যদি সত্যি সত্যি তেমন কিছু এদের দেয়া হতো, তাহলে এরা তো খেজুর পাতার একটা ঝিল্লিও কাউকে দিতে চাইত না। কিংবা এরা কি অন্য মানব সন্তানের ব্যাপারে হিংসা বিদ্বেষ পোষণ করে, যাদের মহান আল্লাহ নিজস্ব ভাণ্ডার থেকে জ্ঞান, কৌশল ও রাজনৈতিক ক্ষমতা দান করেছেন? অথচ আমি তো ইব্রাহিমের বংশধরদেরও আমার গ্রন্থ ও সেই গ্রন্থলব্ধ জ্ঞান বিজ্ঞান দান করেছিলাম। এর সঙ্গে আমি তাদের এক বিশাল পরিমাণ রাজত্বও দান করেছিলাম। তারপর তাদের মধ্যে সামান্য কিছু লোকই তার ওপর ঈমান এনেছে, আবার কেউ কেউ তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এদের পুড়িয়ে দেওয়ার জন্যে দোজখই যথেষ্ট। যারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছে তাদের আমি অচিরেই জাহান্নামের আগুনে পুড়িয়ে দেব। অতঃপর পুড়ে যখন তাদের দেহের চামড়া গলে যাবে, তখন আমি তার পরিবর্তে নতুন চামড়া বানিয়ে দেব, যাতে করে তারা আযাব ভোগ করতে পারে। অবশ্যই আল্লাহ পাক মহাপরাক্রমশালী, বিজ্ঞ কুশলী।